Good morning and welcome back to my daily vlog. তো আজ না আমার একটা ফ্রেন্ডের বিয়ে আছে, তো বেস্ট ফ্রেন্ডই বলতে পারো, ক্লাস 4 থেকে একসাথে পড়েছি। আর সকাল সকাল যাব না আজকে অফিসে, অনেক দিন পর, মানে ভোটের এক মাস পরই প্রায় বলতে পারো যে অফিস খুলেছে, যে অফিসে আমি কাজ করি। আর তার জন্য সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ এক মাস অফিস বন্ধ আছে, এবার কাজের চাপটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো সেই জন্য সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি অফিসে যাওয়ার জন্য। আর গরমের মধ্যে অফিসে গিয়েই দেখো, মানে শ্যুটটা করছি, ব্লগটা করছি। আর অফিস রুমের বাইরেটা দেখো জানলা দিয়ে কত সুন্দর ওয়েদার আজকে, মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, হালকা হালকা রৌদ্র বেরোচ্ছে, ওয়েদারটা জাস্ট অসাধারণ ছিল। কিন্তু কাজের প্রেশারটা না খুব একটা ছিল না, যার জন্য ভাবছিলাম একটু ভিডিও করি, একটু তোমাদেরকে দেখাই যে কীভাবে কাজ করছি, কোথায় কাজ করি। তো আমার বাড়ির পাশ থেকে বেশিক্ষণ লাগে না, সাইকেল চালিয়ে 10 থেকে 15 মিনিটের মধ্যেই চলে যাওয়া যায়। আর টিফিনের আওয়ারে আমরা টিফিন খেয়ে নিচ্ছি, লাঞ্চ করে নিচ্ছি, কারণ কাজ করতে করতে খিদে পেয়ে যায়। তো আমরা সবাই এখানে টিফিনই নিয়ে যাই, ওখানে গিয়েই খাওয়া দাওয়া করি। 4টে 5টা পর্যন্ত কাজ করতে হয়, যেদিন কাজের প্রেশার থাকে সেদিন আমাদের 6টা 7টা পর্যন্তও কাজ করতে হয়। আর এখন একটু কাজের প্রেশার কম আছে, তার জন্য আমরা গল্প করছিলাম সবাই, আর টুকটাক কাজকর্ম করে নিচ্ছি। অনেকদিন হয়ে গেল ব্লগ করছি না বা সময় পেয়ে উঠছি না ঠিকঠাক করে, ওয়েদার খারাপ, নিজের শরীরটাও ঠিক নেই। আর এক ডেলি লাইফ ব্লগ দিতেও আমার খুব একটা পছন্দ হয় না, কারণ ব্লগের মধ্যে যদি ইন্টারেস্ট কিছু না থাকে সেই ব্লগ দিতে আমার ভালোও লাগে না। তো ভাবলাম আজকে আমার ফ্রেন্ডের বিয়ে আছে, রিসেপশন পার্টি আছে, তো সেখানে যাব, তার জন্য সকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। আর তোমরাও কিছু দেখতে পাবে নতুনত্ব কিছু, আর আমারও বেশ দিতেও ভালো লাগে যে নতুনত্ব কিছু দেই, যে প্রত্যেকদিন একঘেয়ে জীবন আমারও ভালো লাগে না। তো যাই হোক, দেখো এখান থেকে নিচটা দেখা যাচ্ছে, মাঠটা দেখা যাচ্ছে কতটা বড় বিএড কলেজে। আর এই যে জিনিসপত্রগুলো দেখছো, এগুলো কিন্তু যারা বিএড ডিএলএড করেছে তাদেরই প্রজেক্টের কাজ, তাদের অ্যাসাইনমেন্টের কিছু, সেগুলো ঘরের কাজের জন্য বারান্দায় বার করে দিয়েছে। আর আমি দেখো তাড়াহুড়ো করে বাড়ি চলে যাচ্ছি, প্রচণ্ড মেঘ করেছে, আর আমি বাড়ি আসতে না আসতেই প্রায়ই বৃষ্টি শুরু হয়ে যাওয়ার মতো, তাই জন্য আমি সাইকেল চালাচ্ছি ভীষণ জোরে। আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর বাড়ি আসতে আসতেই দেখো বৃষ্টি স্টার্ট হয়ে গেল, আর বেশি জোরে কিন্তু বৃষ্টি হয়নি, হালকা হালকাই বৃষ্টি হয়ে গেছে। তো বৃষ্টি থামলে আমরা না চলে গেছি হিঙ্গলগঞ্জ বার্থডে গিফট কেনার জন্য। তো প্যাকিং চলছিল, প্যাকিংয়ের কাজ অনেক পছন্দ করার পরেই জিনিসটা কিনতে পেরেছি। ভেবেছিলাম দুজনের ফটো একটা বাঁধিয়ে দেবো ফ্রেমে, কিন্তু এখানে সেরকম ফ্রেম কোথাও পাইনি, তাই জন্য এইটা পছন্দ করেছি, টেবিল ল্যাম্প, এটাই দিয়ে দিয়েছি। আর সেখান থেকে এসে দেখো এখন বাজে 8টা প্রায় কাছাকাছি, আর রেডি হয়ে গেছি আমি যাওয়ার জন্য। তো সেখান থেকে বেরিয়ে পড়বো আমরা। বলতে পারো একটা প্রেমের বিয়ে পূর্ণতা পেলো অনেক দিন পরেই, অনেক দিন ধরে ওরা প্রেম করছে, তো সেই বিয়েটা পূর্ণতা পেলো। আর দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, রাস্তা হয়তো একটু খারাপ, কারণ গ্রামের দিকে সব জায়গায় তো রাস্তাঘাট ভালো হয় না, তো সেভাবে মানিয়ে নিয়েই চলতে হবে আমাদেরকে। আর কিন্তু সাজিয়েছে খুব সুন্দর অনেকটা ভিতরে, আর ভিতরে যতটা ততটাই কিন্তু খুব সুন্দর করে লাইট দিয়ে দিয়ে সাজিয়ে গিয়েছে। আমার তো খুব বেশি ভীষণ পছন্দ হয়েছে, এত সুন্দর।
সারাদিন কাজের ফাঁকে এই বন্ধুদের সাথে এই আড্ডা, এই আর কি আনন্দ, এটাই কিন্তু অনেক কিছু। কারণ এখন এমন হয়েছে কলেজ লাইফ চলে যাওয়ার পরেই কিন্তু আর কোনো বন্ধুবান্ধবের সাথে দেখা হয় না। আর আমরা পড়তাম সেই স্কুল লাইফের বন্ধুবান্ধব যারা সবাই এক জায়গায় হয়েছি আজকে, কোনো কলেজের বন্ধুবান্ধব না, সব স্কুল লাইফের বন্ধুবান্ধবগুলো এক জায়গায় হওয়ার পরেই কিন্তু ভীষণ আনন্দ মজা। আর এই বিয়েগুলো পেলে না হাজার কাজ ফেলেও চলে যাওয়া যায় যে কখন বিয়ে বাড়িগুলো অ্যাটেন্ড করবো, বন্ধুবান্ধবের বিয়ে, কারণ সব জায়গায় যত বন্ধুবান্ধব থাকে সবাই কিন্তু তখন এক জায়গায় হওয়া যায়, একসাথে আনন্দ করা যায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে গেলাম বিয়েবাড়ি। আর বিয়েবাড়ির প্রবেশের গেটটা দেখো খুব সুন্দর, কিন্তু এখন না বিয়ে বর্ষা হয়েছে, সকাল থেকে বলছিলাম, তার জন্য একটু মানে রাস্তাঘাটটা খারাপ, আর এখানে কাদার পরিস্থিতি, কারণ গ্রামগঞ্জে কাদা তো হবেই মাস্ট বর্ষা হলে। তো এগুলো সব ভুলে না চলে যাও একদম রিসেপশনের যে জায়গাটা মেন আমাদের উদ্দেশ্য ফটো সেশন, সেইখানেই চলে গেছি, ফটো করছি, ফটো উঠছি, ভীষণ ভালো লাগছে যে অনেক দিন পর তিনজনই একসাথে হলাম। আর ও আমার একদম ছোট্টবেলার বন্ধু, মানে একটা জিনিস পেলে দুজনই বা চারজনই খাবো। তারা এখনও দুজন আমাদের Best Friend আছে, তারা আসেনি, আসতে পারেনি একটু অসুবিধার কারণে। সো আমরা এখানে আড্ডা ইয়ার্কি মারা শুরু করে দিয়েছি, তার ফাঁকে একটু কফিও খেয়ে নিচ্ছি। আর ফুচকার ওখানে তো প্রচুর লাইন, ফুচকা খাইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ অত লাইনের মধ্যে গিয়ে ফুচকা খাওয়াটা আমার ব্যাপারে অসম্ভব, আর এই গরমে তাও আবার। আর সবাই ভীষণ আড্ডা ইয়ার্কি মেরে চলে আসলাম খাবার ধারে, কারণ এত গরম লাগছিল না, ভাল লাগছিল না যে ব্লগটা করি শেষ পর্যন্ত। তো কিছু কিছু করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর দেখো মেনু কার্ডটা না জাস্ট অসাধারণ দিয়েছে, জিনিসটা সারা জীবন গুছিয়ে রাখা যাবে যে ওদের বিয়ের মেনু কার্ড দিয়েছে এইগুলো। আর সেখান থেকে খাওয়া দাওয়া পর্ব সেরেই কিন্তু আবার চলে যাবো ফটো তুলতে, গল্প করতে পারি। এখানে বসে আমরা 10-15 মিনিট ধরে বসে বসে গল্প করছিলাম, কেউ ছিল না, গল্প করছিলাম হাসি আনন্দ করে। তখন বাজে রাত 12:30, 12:30টার সময় এসছি বাড়ি ফিরে। আচ্ছা তোমরা বলো তো শাড়িটা কেমন লেগেছে? আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো কিনে, কিন্তু এত গরম লাগে না শাড়িটা পরে তো বলার মতো না। আর আমি শাড়ি খুব একটা ক্যারি করতে পারি না, কিন্তু আমার খুব ভীষণ পছন্দের হচ্ছে শাড়ি, সবার শাড়ি লাভার বলতে পারো, আমার খুব ভীষণ পছন্দ। আর আমি এক এক বছর প্রচুর শাড়ি কিনছি এখন, আগে অত শাড়ি পছন্দ করতাম না, কিন্তু ইদানিং আমার না শাড়িটা ভীষণ ভালো লাগছে। তো এবার দেখো মানে গরমে আমার অবস্থা পুরো শেষ, আর এত ঘামছি আমি, এত ঘামি যে মানে মেকআপ উঠে কোথায় বেরিয়ে যায় আমি নিজেও জানি না। তো ফাইনাল লুকটা তোমাদের দেখাবো ফ্রেশ হয়ে এসে, কারণ আমার অবস্থা খুব খারাপ এখন। ছেলে হলে না কোনো ঝামেলাই থাকে না, একটা শার্ট পরলাম, একটা প্যান্ট পরলাম, বেরিয়ে পড়লাম শুটা পরে। কিন্তু মেয়েদের প্রচুর সাজুগুজু তো করতেই হয় বিয়ে বা পুজোর সময়। আর এই জিনিসটা না খুব বিরক্তির একটা ব্যাপার, মানে গরমের মধ্যে পুরো ঘ্যান ঘ্যানে অবস্থা। শীতকাল হলে খুব ভালো হয়। তো কেন বিয়ে করে জানি না, গরমের সময় ওরা করেছে তাই গিয়েছি। আমার সব বন্ধুদের একটাই ব্লগের মাধ্যমে বলবো যে ভাই তোরা কেউ গরমে বিয়ে করিস না, ঠান্ডার সময় বিয়ে কর, আনন্দ পাবো, মজা করবো। আর তোরা কেন গরমে বিয়ে করছিস? একটুও শাড়ি পরে আমরা থাকতে পারি না, মেকআপ করে রাখতে পারি না। সো আমার এই স্কিন কেয়ার দেখো, মানে রাত্রে স্কিন কেয়ার করে তোমরা অবশ্যই কিন্তু ঘুমাবে। তাহলে কী করতে হবে, জবজব করে একটা লাইক করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা ফলো করে দিও, নাহলে কিন্তু পরের ব্লগ দেখতে পাবে না।
আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা কিন্তু অনেকে ফলো করছো না, সাবস্ক্রাইব করছো না, অবশ্যই তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিও, তাহলে তোমাদের ভালোবাসা পেলে আমি আরও এগোতে পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।